বন্ধুরা, জীবনে আমরা অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। আজ আমি আপনাদের এমন একটি ভুলের গল্প শোনাব যা আমরা অনেকেই করি, কিন্তু এর পরিণতি হলো দীর্ঘস্থায়ী অনুশোচনা। গল্পটা রনি আর তার স্বপ্ন নিয়ে। ছোটবেলা থেকেই রনি দেখত তার পাশের বাড়ির সুজন কাকু সামান্য চাকরি করে সৎভাবে জীবনযাপন করছেন এবং পরিবারকে নিয়ে সুখী। রনির মা সবসময় বলতেন, রনি, জীবনে সৎ পথেই চলবি, টাকা বড় নয়, শান্তি বড়। রনি বড় হয়ে স্বপ্ন দেখত একদিন সেও সফল হবে, তবে সৎ পথে। কলেজ শেষ হতে রনি পড়ল কঠিন বাস্তবতার মুখে। চাকরি পেতে দেরি হচ্ছে, চারপাশে দেখছে অনেকেই দ্রুত বড়লোক হচ্ছে অসৎ পথে। রনির মনে হলো তার মায়ের উপদেশগুলো যেন এই যুগের জন্য নয়। সে ভাবল, আমি কেন শুধু শুধু কষ্ট করব, শর্টকাট তো আছেই। একদিন রনি তার এক বন্ধুর মাধ্যমে একটি অনলাইন প্রতারণার চক্রে জড়িয়ে পড়ল। প্রথমে সে ভেবেছিল এটা ছোটখাটো ব্যাপার, দু পয়সা রোজগার করে সরে পড়বে, কিন্তু লোভ তাকে অন্ধ করে দিল। সে নিরীহ মানুষের টাকা হাতিয়ে নেওয়ার মতো জঘন্য কাজ করতে শুরু করল। রনি জানত এটা ভুল, কিন্তু দ্রুত টাকা পয়সার নেশা তাকে থামাতে পারল না। মায়ের উপদেশ, সততার শিক্ষা সব সে ভুলে গেল। কয়েক মাস এভাবে চলার পর একদিন রনি পুলিশের হাতে ধরা পড়ল। সাইবার ক্রাইম ইউনিটের তদন্তে তার নাম উঠে আসে এবং তাকে গ্রেপ্তার করা হয়। রনিকে আদালতে তোলা হয় এবং তার অপরাধ প্রমাণিত হয়। বিচারে তাকে জেল এবং বড় অঙ্কের জরিমানা করা হলো। জেলখানায় বসে রনি যখন তার মা বাবার কথা ভাবত, তার বুক ফেটে কান্না আসত। তার মা বাবা সমাজে মুখ দেখাতে পারছিলেন না। রনি বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় ভুলটা কী ছিল। সে ভেবেছিল টাকা তাকে সুখ দেবে, কিন্তু টাকার লোভে সে সম্মান, শান্তি এবং পারিবারিক সম্পর্ক সব হারাল। সে বুঝতে পারল মায়ের সৎ থাকার উপদেশে ছিল জীবনের সেরা পাঠ। বন্ধুরা, এই গল্পটা শুধু রনির নয়, এটা আমাদের অনেকেরই গল্প। জীবনের সবচেয়ে বড় ভুলটা হলো আমরা প্রায়শই তাৎক্ষণিক লাভের লোভে পড়ে আমরা দীর্ঘমেয়াদী শান্তি, সম্মান, মূল্যবোধ এবং পরিবারের প্রতি দায়িত্বকে বিসর্জন দেই। আমরা ভাবি একবার সফল হয়ে গেলে সব ঠিক করে নেব, কিন্তু সেই একবার আর আসে না, বরং তা অন্ধকারময় এক পরিণতি নিয়ে আসে। আপনার জীবন আপনার মূল্যবান সময়। আপনি যদি শর্টকাট খুঁজতে গিয়ে নিজের নীতি নৈতিকতাকে বিসর্জন দেন, তবে সেই লাভ আপনাকে ক্ষণিকের আনন্দ দেবে, কিন্তু দীর্ঘস্থায়ী শান্তি কেড়ে নেবে। আপনার ভেতরের অন্তঃশক্তিকে জাগিয়ে তুলুন, যা আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। জীবনে বড় হতে চান? কষ্ট করুন, সৎ থাকুন আর নিজের মূল্যবোধকে ধরে রাখুন। এটাই একমাত্র পথ যেখানে আপনি শুধু টাকা নয়, সম্মান, শান্তি আর সত্যিকারের সুখও পাবেন। আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, জীবনকে নতুন করে তুলুন। ধন্যবাদ।
Inner strength.
Ontoshokti তোমার শক্তি।